আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৮ ডিসেম্বর ২৩, ঘটনা বুঝতে পেরে পররাষ্ট্রমন্ত্রীর এ কেমন নীতি? যুক্তরাষ্ট্র আসলে কি করবে? এবার ভারসাম্যপূর্ণ নীতির কথা বলছেন পররাষ্ট্রমন্ত্রী। দর্শক দেখেন, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যাওয়া এটা যে কঠিন, এটা যে আওয়ামী লীগের পক্ষে সম্ভব নয়, এই ঘটনা কিন্তু পররাষ্ট্রমন্ত্রী বুঝে গিয়েছেন। এবং এখনকার কথাবার্তা শুনলে দেখবেন যুক্তরাষ্ট্রকে সমীহ করছে। এর মানে বাস্তবতা, রাশিয়া যতই ভাড়ায় খাটুক, চীন যতই বড় বড় কথা বলুক, রিজার্ভ সংকট মোকাবেলায় পাশে থাকবে যাই বলুক না কেন, দিন শেষে যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র, এটা পররাষ্ট্রমন্ত্রী জানেন। এজন্যে তিনি যুক্তরাষ্ট্রের হাত পা ধরে হলেও এই যে আওয়ামী লীগের বর্তমান রাজনৈতিক কৌশল, এটা কি মনে করেন যে যুক্তরাষ্ট্রকে একেবারে প্রতিপক্ষ বানানো? প্রতিপক্ষ বানানোর সাহস নাই। যুক্তরাষ্ট্রকে বুঝিয়ে নেগোসিয়েশন করে যুক্তরাষ্ট্রকে ঠান্ডা করার কৌশল, সেটা কি? এই যে সুষ্ঠু নির্বাচন করবে, প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন দেখাবে, তারপরে কারচুপি মুক্ত নির্বাচন দেখাবে, এটা দিয়ে দর কষাকষি করবে এবং যুক্তরাষ্ট্রের ইন্টারেস্ট কিছু সার্ভ করার চেষ্টা করবে। এমনকি রাশিয়া বা যুক্তরাষ্ট্রের শত্রু যারা, তাদের বিভিন্ন কথাবার্তা, এগুলোর বিরুদ্ধেও একটা খুব ক্ষোভমূলক কথাবার্তাও কিন্তু পররাষ্ট্রমন্ত্রী বলা শুরু করেছেন। এর মানে যুক্তরাষ্ট্র যাতে বেশি অসন্তুষ্ট না হয়, ইন রিয়ালিটি সে বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী সজাগ, কিন্তু মাঝে মাঝে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য উল্টোপাল্টা বিভিন্ন কথা বলেন। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সাথে দেখা হলে কিন্তু ঠিকই একেবারে নতজানু বন্ধু, আপনারা যা বলেন বলতে পারেন, আপনাদের পরামর্শ সবসময় ইতিবাচকভাবে দেখার চেষ্টা করি, আপনারা যা বলার বলেন, কোনো সমস্যা নাই। কিন্তু দূরে বসে নানান কথাবার্তা। এবং যদি যুক্তরাষ্ট্রের কর্মকর্তা জিজ্ঞেস করেন যে দূরে বসে এরকম বড় বড় কথা বলেন, তখন এগুলো বলতে হয় রাজনৈতিক কথা, সেরকম ব্যাখ্যায় হয়তো বা দেন। ধরুন আপনারা জানেন, রাশিয়ার পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আবারও অভিযোগ করা হয়েছিল যে বাংলাদেশে আরব বসন্তের মতো ঘটনা ঘটাতে পারে যুক্তরাষ্ট্র। মানে এই বিষয়ে আমি বলেছিলাম যে সরকারের উচিত রাশিয়ার এই বক্তব্য প্রত্যাখ্যান করা, এগুলোর বিরুদ্ধে নিন্দা জানানো। সরাসরি প্রত্যাখ্যান করেছে এবং কার্যত ইনডিরেক্টলি হলো, সরাসরি না করলেও রাশিয়াকে কিছুটা সতর্ক করেছে। এর মানে রাশিয়া যেভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছে যুক্তরাষ্ট্রকে কেন্দ্র করে অযাচিতভাবে তথ্য প্রমাণ ছাড়া, এটা যে যুক্তরাষ্ট্র ভালোভাবে নিবে না, এটা পররাষ্ট্রমন্ত্রী বুঝে গিয়ে রাশিয়ার এ ধরনের কথাবার্তা যে সরকার পছন্দ করছেন না সেটা বোঝানোর চেষ্টা করছেন।
বাংলাদেশে আরব বসন্তের বিষয়ে পররাষ্ট্রমন্ত্রীর প্রতিক্রিয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন ভারসাম্যপূর্ণ নীতির কথা বলছেন। ভোটের ফল যুক্তরাষ্ট্রের কাছে সন্তোষজনক মনে না হলে আরব বসন্তের মতো করে বাংলাদেশকে আরও অস্থিতিশীল করার চেষ্টা করা হতে পারে, এমনটা আশঙ্কা করে বিবৃতি দিয়েছিল রাশিয়া। দেশটি এমন বক্তব্য নাকচ করে প্রতিক্রিয়া জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। তিনি বলেন, আমরা তো নিশ্চয়ই মনে হয় না এ ধরনের কোনো সুযোগ আছে। মানে রাশিয়ার বক্তব্যকে সরকার ভ্যালু দেয় না, অথচ এই রাশিয়ার বক্তব্য একসময় সামনে এনে যুক্তরাষ্ট্রকে চাপে রাখার চেষ্টা করত কেউ কেউ, কিন্তু সেটা যে সম্ভব নয়, রাশিয়াকে অযাচিতভাবে টেনে আনলে যে সেটা আরও খারাপ পরিণতি হবে, এটা সরকার বুঝতে পেরেছেন। এই জন্য রাশিয়ার বক্তব্য আর সামনে আনতে চাচ্ছেন না, ভ্যালু দিতে চাচ্ছেন না। সাংবাদিকদের প্রশ্ন জবাবে মাননীয় মন্ত্রী কথা বলেন। গত ১৫ ডিসেম্বর বাংলাদেশ ইস্যুতে আপনারা জানেন যে রাশিয়ার একজন কর্মকর্তা এটা বলেছেন। আব্দুল মোমেন বলেন, রাশিয়ার প্রতি বিরক্তিসূচক বক্তব্য দেখেন মোমেনের। রাশিয়া কি বলছে সেটা আমাদের ইস্যু নয়, এটা তাদের জিজ্ঞাসা করেন। অনেকে অনেক ধরনের কথা বলবে, কিন্তু আমরা এটা নিয়ে কিছু বলতে চাই না। আমরা সার্বভৌম, আমাদের ভারসাম্য পররাষ্ট্রনীতি। মানে এখন এই ভারসাম্যপূর্ণ কথা বলছে মানে কি, যে রাশিয়া বললে হবে না, আমরা যুক্তরাষ্ট্রের সাথেও সুসম্পর্ক, রাশিয়াকেও একেবারে ফেলে দেই না, সেরকম কথা বলার চেষ্টা করছে। এই বিষয় নিয়ে যদি রাশিয়ার কথাকে সমর্থন করতো তাহলে খবর ছিল। এ কারণে রাশিয়ার কথাকে সমর্থন করার মতো ধৃষ্টতা দেখানোর সাহস পররাষ্ট্রমন্ত্রী পাননি। সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়, এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের পররাষ্ট্রনীতি চলছে উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, কে কি বলল না না বলল এটা তাদের মাথা ব্যথা। আমরা পরাশক্তিগুলো টানাটানিতে পা দিতে চাই না। ঘটনা বুঝতে পেরেছেন এখন কত সুন্দর কথা বলছে। অথচ এই রাশিয়া চায় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বাংলাদেশ দাঁড়াক, এই রাশিয়া চায় বাংলাদেশ এই পরাশক্তিগুলো টানাটানিতে পড়ুক। এখন সরকার বলছে না, টানাটানিতে পড়তে চাই না, এটা ঠিক আছে, আমাদের ভারসাম্য কূটনীতি নিয়ে আমরা চলতে চাই, সেটাই করতে হবে, বিকল্প নাই। আমরা ৭ জানুয়ারি নির্বাচন করব, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করব, নানান কথাবার্তা বলছেন, বিএনপির বিরুদ্ধে কথাবার্তা বলছেন। যাই হোক দর্শক, পররাষ্ট্রমন্ত্রী এই কথাটা অ্যাটলিস্ট সাধুবাদের যোগ্য যে রাশিয়ার বক্তব্যকে ভ্যালু দিলেন না, প্রত্যাখ্যান করলেন এবং তাদের বক্তব্যের প্রতি কার্যত ডিপ্লোম্যাটিক ভাষা হলো বিরক্তি প্রকাশ করেছেন মাননীয় পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্র কি করবে? যুক্তরাষ্ট্র কিছুই করবে না। যুক্তরাষ্ট্র জনগণ যেটা চায় নিয়মের মধ্যে থেকে সেটা করার চেষ্টা করছে। কোনো যৌক্তিক উপাদান থাকলে কিছু স্যাংশন দিবে, স্যাংশন দিলেও বাংলাদেশের সাথে সম্পর্ক থাকবে। এই যুক্তরাষ্ট্র কোনো দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করছে না, বিশেষ করে বাংলাদেশ ইস্যুতে।